আসসালামু আলাইকুম জনগণ, কিতা খবর সবার? ভালো ভালো আছো নি? আশা করি সব ভালো নাই। আর যে বিষয়ে যে টপিকস নিয়ে আইছি আর কি আজকে, যে আমরা বউ ব্যবসায়ী আর কাপড় ব্যবসায়ী হল, আমরা 7 দিন এই টর্চার থেকে মুক্ত আসলাম। তারা টর্চারে আমি একজনে আর কি, জানি না অন্য কেউ, কিন্তু আমি একজন তারা টর্চারে আমি ফেসবুকে থাকতাম পারছি না। ঢুকলেও তারার ভিডিও, বউয়ে কিতা করে, বউয়ে কিতা খাইতো, বউয়ে কিতা না করতো, মানে বউরে জামাইরে অন্য সুম্মা অন্য সুম্মা ওটা ভিডিও কি দেখি আর কি, বুঝছো? মানে হাজার হাজার বউ ব্যবসায়ী হল, অনেকে বউ নাই, মানে বউ জামাই বউ বানাইয়া আর কি ও ব্যবসার লাগি আর কি তারা মানে একটা চুক্তি করে। চুক্তি করার পরে তারা ওই আমি আর তুমি এমনি জামাই বউ দেখাইমো, কিন্তু আসলে তোমাকে এরা খাবিনও নাই, বুঝছো নি? তো এরাও ফেসবুকেও টেকা দের তো আর ভিউ খামানোর লাগি ব্যবসার লাগি আন্দোলন করে দরিয়ে আনিয়া ব্যবসা করা শুরু করে টর্চার, মানে জনগণের টর্চার, আবল তাবল ভিডিও বানাইয়া বউ ফাঁক করা যার কিতা করবো, না নাই কোনটা নাই হলতা দেখা যার, বুঝছো নি? তো এগুলো আগুর ফুটিয়াও ওটা করে ভিডিও করে, ওটা ভিডিও বন্ধ দেখার ও আর কত আসুন না আমি তার। তো because 7 দিন আমরা তার কাছ থেকে খুবই টর্চার মুক্ত আসলাম। তখন নেট চালু হইতেও ও ফুড আপি যে তার ভিডিও দেখছি, তো আইয়া কর ইমোশনাল, আসলে আমি যাইতাম পারছি না, ছাত্রছাত্রী সকলের আন্দোলনের মাঝে শরিক হইতাম পারছি না, আসলে আমার একটা বাচ্চা আছে, আমি বাচ্চার চিন্তা করে গেছি না, আদায় করতে আসলে গিয়ে আগে তোমার লেগা জাতির আবর্জনা, বুঝছো নি? তোমার সেলিব্রিটি, তোমার লেগে জাতির আবর্জনা। তো আস্তে আস্তে আরো আইবা আবর্জনা। ইতার ভিডিও দেখি আনলে আমার ইতার প্রতি খুবই মানে টর্চার আসলাম আর কি। আদম সুদুম ভিডিও বানাইয়া এটা একবারে বড়াই লইতো, মানে তার কোনো মানিও হয় না, তার কোনো মানে যুক্তিও নাই, ওটা ভিডিও বানাইব এটাই আদম সুদম ভিডিও আর কি। তো এটার টর্চার থেকে 7 দিন খুবই শান্তিতে আসলাম, বুঝছো নি? আইব আইয়ে একটা ইমোশনাল বক্তব্য দিব, 100% ইমোশনাল বক্তব্য দেখবা না, ওলা কইয়া একটা বিক্রম জনগণে আবার ইমোশনাল করিয়া বিয়ে খামাইব বৌরে লইয়া আইয়া আইব তোমার ওই যেন ইমরান নাইবা ইয়ার জামাইয়ের নাম কিতা গো, আইব আইয়া আদম সুদম ভিডিও লইয়া আইব, বুঝছো নি? ভিডিও লইয়া আইয়া আবার জনগণরে ওই টর্চার করবো। আমার তো খুবই টর্চার করছে এরা। আমি ফেসবুক ঢুকলে এরা ভিডিও একটা সামনে, আর আমি কমেন্টও দিয়ে গালাগালি করতাম, বুঝছো নি? আসলাম।
লাগবো। এই টর্চার, ইতার টর্চার থেকে আবার ইয়ে করতে হইলে আমরা এটার পেজও খালি রিপোর্ট মারতে হইব। মানে এটা বউ ব্যবসা তেমন ফেসবুক আর এলাও বাংলাদেশে এলাও না করে। তো এটা ভিডিও দেখলেও মনে হচ্ছে খালি রিপোর্ট মারতায় আর ইয়ে করতায়। তো পাইছি না তো এরারে, ওই যে অত আন্দোলন গেল, ছাত্র ছাত্রী গিয়ে খান্দা গিয়ে খারাইতো, এটা ইয়ে লিয়া যেত, এটা কাফের, বুঝছো? তার ইমোশনালি একটা ভিডিও বানাইয়া আবার ভিউ কামানি শুরু করবো। তো এর আগেই তারে বিতাড়িত করতে হইব জনগণ, এর আগেও তার ভিডিও দেখলে রিপোর্ট মারতে হইব, ইয়ে করতে হইব, এটারে ফসাইয়া রাখিতে হইব একবার, কথা শেষ। কথা বউ ব্যবসায়ী যারা করে, বউ ব্যবসা, কাপল ব্যবসা ওটা যারা করে, এটা লাগে বিকৃত মস্তিষ্কর মানুষ, এরা হইল গিয়া আবর্জনা অকল। ইতার থেকে আমরা দূরে থাকতে হইব। ইতার ভিডিও আইলেও রিপোর্ট মারিয়া ইতারে লাগলে করে বাহরতে হইব, বুঝছো? তো পর্যন্ত ও টপিক্স নিয়ে মাতার লাগে আইছি, বুঝছো? তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাই দোয়া করবা আমরা ভাই বোনের লাগি। আল্লাহ তারা আল্লাহর আরো শর্ত তারা রাখতা।